নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রবাসী জীবন কথায় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতন, আমরা এখন একটু বেরোচ্ছি। আপনারা হয়তো অনেক ব্লগে দেখে থাকবেন আমাদের যে এই বাড়ির পেছনের দিকটা না প্রচণ্ড জঙ্গলে ভরা থাকে। তো যিনি আর কি এই ফ্ল্যাটের মালিক, উনি কালকে সকালবেলায় একজনকে দিয়ে এই জায়গাটা পুরো পরিষ্কার করিয়ে দিয়ে গেছে। কি সুন্দর লাগছে না এখন দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম না থাকলে পরে কি আর ভালো লাগে বলুন? সবসময়ই মনে করি যে একটু সকালের দিক করে বের হব, মানে ওই নটা দশটার দিকে। কিন্তু ছুটি ছাটার দিনে এক তো ঘুম থেকে উঠতেও দেরি হয়, আর তার মধ্যে ঘর সংসারে কিছু কাজও থাকে, সেগুলো করতে করতে ওই তাও দেরিই হয়ে যায়। তাও আজকে সাড়ে বারোটার মধ্যেই বেরিয়েছি, তার কারণ সকালবেলায় শুধু একটা তরকারি আর একটু ভাত রান্না করেছি, ব্যাস, আর কিছু করিনি। এখন বেরোচ্ছি, যাব মেয়েকে নিয়ে একটু ওই ভিক্টোরিয়া পার্কে। ওই পার্কটা একটু বেশি বড় সড়ো, আর ওখানে বাচ্চাদের জন্য ভালো অ্যাক্টিভিটিসও রয়েছে। আর আমি তো সবসময় মেয়েকে নিয়ে ছোটো পার্কটাতেই যাই ইচ্ছা হলে, কারণ এই জায়গাটা বাড়ির কাছে, আর যেখানে যাচ্ছি সেটা একটু দূরে। তো সেই জন্য ওর বাবার ছুটি আছে বলে তো ওর বাবা বললো চলো ওখানেই নিয়ে যাই, তো সেই জন্য মেয়েকে নিয়ে এখন ওখানে যাচ্ছি।
Mama?
Yes, Mama.
Daddy?
আমরা পার্কে চলে এসেছি, কিন্তু ভিক্টোরিয়া পার্কের সাথেই একটা পার্কিং লট ছিল, কিন্তু সেটা মেবি কাউন্সিলের কিছু সমস্যা থাকার কারণে ওইখানটায় বন্ধ রয়েছে। তো ওখানে কিছু পুলিশ ছিলেন, ওনারা বললেন যে এখানে পার্ক করা যাবে না, আপনারা ওই সাইডটাতে যান। এবার এখানে তো আপনারা জানেনই রাস্তাঘাটে যেখানে পার্ক করা যায় না গাড়ি, তাহলে পুলিশে দেখলেই টিকিট দিয়ে দেবে। তো সেই জন্য এখানে একটা পেড পার্কিং এরিয়া রয়েছে, সেখানে আমরা পে করে তারপরে গাড়িটা এখানে রেখে দিয়ে গেলাম। এই এক ঘন্টার জন্য রেখেছি, তারপরে যদি দরকার হয় তাহলে আরও বাড়িয়ে নেওয়া যাবে।
এখানে সব গরম, আর একটু গরম যখন ছিল তখন সবাই বোটিং রেস গুলো হতো।
National final.
চল।
There.
সত্যি আমি ছোটবেলায় এবার কত দূর যাবে জানো?
বলটা এদিক দিয়ে ছুঁড়ে ওকে দেবে নাকি?
এই ক্যানেলটার মধ্যে একটা ইনস্টিটিউট আছে আর কি, এখানে ওই বোটিংয়ের ক্লাস করায়, তো ওরা ট্রেনিং দেয়। আর গরমকালে এখানে ওই বোটিং রেসগুলো হয়, খুব সুন্দর লাগে দেখতে। তো এখন এখানে এক দুজন করছে বোটিং, বাট যখন নিয়ে থাকে গরমকাল থাকে খুব ভালো, তখন এখানে সবাই আর কি ওই বোটিং রেসগুলো করে। এখানে ট্রেনিং দেওয়া হয়, প্রপার ট্রেনিং দিয়ে তারপরে ওরা আর কি এই রেসগুলো করে।
কত গাড়ি।
এরা সব এরা এসছে না, এর জন্য পার্কিংটা দেয়নি।
হুম।
উইকেন্ডে এই পার্কটাতে প্রচুর ভিড় হয়, তার কারণ সারা সপ্তাহ তো সবারই কাজ থাকে, তো সেই জন্য উইকেন্ডে সব মা বাবারাই তার বাচ্চাদেরকে প্রায়ই নিয়ে আসে এখানে। তার কারণ এখানে প্রচুর খেলাধুলার জিনিস রয়েছে, তো সেইগুলোতে বাচ্চাদেরও একটু খেলাধুলা করে মন লাগে। আর মেয়েকে আমরা নিয়ে এসেছিলাম আগে, একটা আমাদের ব্লগ আছে, তখন মেয়ের মনে হয় এক বছর বয়স হবে হয়তো, তখন একবার নিয়ে এসেছিলাম। আর তারপরেও একবার দুবার এসেছি, কিন্তু ওর বাবা আসেনি, আমি মেয়েকে নিয়ে বন্ধু বান্ধবদের সাথে এসেছিলাম। আর এখানে একটা ছোট সুইমিং পুলও রয়েছে, তো ওই ছোটোবেলায় যখন এসেছিলো তখনই ওটা খোলা ছিল, তারপরে ওটা মনে হয় ঠিকঠাক করার জন্য ওরা কিছু করেছে, এখনও ওপেন করেনি, তো হয়তো পরে খুলে দেবে। আর এখন তো এমনিও শীতকাল পড়ে যাচ্ছে, এখন আর মনে হয় না ওটা এখন খুলবে।
বসে পড়লে হবে না, বসে পড়লে হবে না।
ওঠো হেজেল, ওঠো তুমি। আর পা উঠাতে পারছে না, উঠাতে পারছে না পা।
আসো আসো।
ওঠ ওঠ,
তুমি পারবে না এটাতে উঠতে। ইয়েস।
Be careful, the C C.
Say hi to Sissy. Hi, Sissy. আমি তোর ভিডিও করছি, ফটো তুলছি। চলো, হাত ধরো, হাত ধরো।
গাড়ি যেখানে আমরা পার্ক করছি তার সামনের যে বাড়িটা, ওনাদের বাড়িতে এই আপেল গাছটা রয়েছে আর ন্যাশপাতি গাছটা রয়েছে। কত ন্যাশপাতি আর আপেল হয়েছে দেখুন। এখন আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে, দ্বারকা মাই বলে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাচ্ছি। আগেও একবার বন্ধুদের নিয়ে এসেছিলাম। ওর বাবার সাথে তো সেরকম কোনো জায়গায় আসা হয় না, ওই বন্ধুবান্ধব নিয়েই আমি সব জায়গায় যাই। তো আজকে আমরা ওইখানটাই যাচ্ছি, একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব।
Didi is not here. আর ইয়ে কি খাবার? What? Mama, Mama, Jaidish.
No, no this.
Have a nice day.
Tell to mommy.
Me, Daddy, I I C I I C C
Yes. What? Which one? What's that? What's that?
T C
What's that? Yeah, this is, what is this? This is what?
C C I C
What is this?
Father C
What is this? What? Tell to mommy.
C Me
Tell to mommy to open it. Open, open. Tell mommy to <laughs> open.
Mama okay okay
Open. You're going to have that? Why? That's not for kids.
What?
That's not for kids.
No, T.
No, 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 no.
No, Dad. Wait.
No. No, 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 no. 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 That's for me. Give it to me.
No.
Give it to me.
Hmm.
Thank you.
No.
Say thank you, Papa.
Yeah, yes, Papa.
No, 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 no. Hazel, no. That's not for kids. You are a baby. Oh no. Mommy, don't give her any more. Don't give her more, mommy.
Wow, very happy birthday.
Where's happy birthday?
স্টার্টারে আমরা অর্ডার করেছিলাম চিকেন টিক্কা।
এর মধ্যে ইয়েও আছে। Wait.
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু যাবো অ্যাসডা, ওখান থেকে আমাদের কিছু নেওয়ার আছে, সেগুলো নিয়ে তারপরে আমরা বাড়িতে যাব।
চল
ওই তোমার কোল্ড ড্রিঙ্কস
ব্যাগের মধ্যে না ধরো না,
ফিরিয়ে দিল।
শিওর যাই, ঘুরে ঘুরে যাই,
এছাড়া আবার কি।
যেরকম দেখাচ্ছে মা ইয়ে সেরকমই যাবো। এখন আবার এখানে চকলেট দে, চলো। আমার গরম লাগছে সত্যি, হ্যাঁ হ্যাঁ করো, হেবি গরম লাগছে।
Daddy, Daddy, no way.
What?
Daddy.
চলো তো একটা আমার ব্যাগের তো দেখছি।
যখনই আমরা আসটা আসি মেয়ের একটু তো লাভ হয়ই, তার কারণ ওই বাবলস একদম গেটের সামনেই রাখে, তো ওর এসেই আগে চোখ ওখানেই যায়। শুধু ওর না, প্রত্যেকটা বাচ্চারই যায়। আজকে আমারও একটু লাভ হয়েছে, ওর বাবা আমাকে দুটো মেবলিনের লিপস্টিক কিনে দিয়েছে। বাড়িতে চলে এসেছি আমরা, এখন একটু চা করব। আর আমি রান্নাবান্না সব করেই গিয়েছিলাম, সব কমপ্লিট, এখন একটু চা বানাবো। তো চলুন আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।